আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, অলরেডি তোমাদেরকে আমি অলরেডি তোমাদেরকে আমি দেখো এই যে দেখো এগারো অধ্যায় পর্যন্ত এমসিকিউ শর্টকাট দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? যেগুলো এমসিকিউ তোমাকে পরীক্ষার আগ মুহূর্তে দেখে যেতে হবে। আজকে হচ্ছে বারো অধ্যায় থেকে মাত্র তোমাদেরকে আমি দুইটা এমসিকিউ দেবো, বেশি না, কয়টা? মাত্র দুইটা এমসিকিউ দেবো, প্রত্যেকেরই দেখে যেতে হবে। কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। ইম্পর্টেন্ট যেগুলো আসতে পারে হুবহু এগুলো আমি দিব। আর আমি বারবারই বলছি, যদি তোমরা প্রত্যেকটা অধ্যায় থেকে সৃজনশীল সাজেশন চাও হান্ড্রেড পার্সেন্ট যাতে কমন পড়ার উপযোগী, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। অলরেডি আমি এমসিকিউ যেগুলো দিচ্ছি, তোমরা যদি এগুলো দেখো হান্ড্রেড পার্সেন্ট পাস করবে। যাদের পাস নিয়ে টেনশন আর যাদের ভালো রেজাল্ট করার টেনশন, তারা অটোমেটিক গিয়ে কমন পাবা, ঠিক আছে? কথা না বলে মূল আলোচনায় আসি। বারো অধ্যায় থেকে আমি প্রত্যেকটা বছরে দেখলাম যে এই এমসিকিউটা আসেই, নিচের কোন শর্তে, নিচের কোন শর্তে, যে অনেকগুলা এখানে চলক দেওয়া থাকবে যে এই সমীকরণ দ্বয়ের নির্ভরশীল, এটা একদম মুখস্থ করে ফেলবা তোমরা। প্রত্যেক বছরই আসে এটা, দেখো এখানে কিন্তু অনেকগুলা লেখা নাই, প্রত্যেকটা বোর্ডে আসে এটা। তাহলে একটা একটা এমসিকিউ আমি তোমাদেরকে দিলাম। আমি বলছি প্রত্যেকটা অধ্যায় থেকে আমি তোমাদেরকে কয়েকটা এমসিকিউ দিচ্ছি যেগুলো তোমাকে মানে পড়তেই হবে, হান্ড্রেড পার্সেন্ট পড়তেই হবে। কথা বুঝছো সবাই? আচ্ছা, আরেকটা হচ্ছে দেখো এই যে এই ধরনের এমসিকিউটা থাকে, যেমন এই দুইটার মান দেওয়া থাকে, বলে যে এক্স এর মান কত, এ বির মান কত, এরকম সিস্টেমে থাকে। এই যে দেখো এটা ওইটা দেখছো, একই অঙ্ক, সেম একই নিয়ম। আমি এই ধরনের একটা টেকনিক দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা আসলেই পারো, ঠিক আছে? এখন দেখো খাতা কলম নিয়ে বসো। দেখো যারা জীবনে অঙ্ক নাও করছো তারাও পারবা, আমার ক্লাস যারা সারা জীবন অঙ্ক না করছে তারাও পারবে। জাস্ট দাগটা দেখো কি বলছে, এখানে কি বলছে দেখো তো, যে six x minus y equal five, কথা বুঝছো? এটা সমান দেওয়া আছে, এইটার নিচে যে এইটার নিচে এখন ওইটা লিখবা, কি লিখবা? যে five x minus two y সমান হচ্ছে টু। বাস কাজটা একটা টান দিবা। দেখছো তোমার কাজ কি, যে দুইটা লাইন লিখবা, এই যে এই লাইনটা লিখছো, এই লাইনটা লিখছো, এটার নিচে এটা লিখছো, লিখা কাজ শেষ হইলে এখন একটা টেকনিক বুঝো, জাস্ট টেকনিক বুঝো, আর কিছু তোমার পারতে হবে না। যারা সারা জীবন অঙ্ক না করছে তারাও আমার অঙ্ক পারবে, কোনো প্রবলেম নেই। এখন আমি তোমাদেরকে বলি, তুমি জাস্ট এই প্রথমটা থেকে এটা বিয়োগ করে দিবা। কি করে দিবা? বিয়োগ করে দিবা। এখন বিয়োগ করলে কি করতে হয় একটু বুঝো। বিয়োগ করলে যেটা করবা তুমি, বিয়োগ করলে নিচের যে চিহ্নগুলো আছে এগুলো পরিবর্তন হয়ে যাবে। স্যার নিচের যে চিহ্নগুলো আছে কিভাবে আমি বুঝবো? এখন আমাকে বলো তো ফাইভ এক্স এর সামনে কি আছে? মনে মনে প্লাস আছে, এটার সামনে তুমি মাইনাস করে দিবা।
কি করে দিবা, এই যে মাইনাস করে দিছো, বাস এইটুকুই। এই টু ওয়াই এর সামনে কি আছে, মাইনাস আছে, তুমি এটার সামনে প্লাস করে দিবা, মানে বিপরীত করবা, বিপরীত বিপরীত, বুঝছো কি? প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এই টুর সামনে কি আছে, কোনো কিছু না থাকলে প্লাস আছে, এজন্য এটার সামনে মাইনাস করে দাও, বাস কাজ শেষ। এখন তুমি এই যে দেখো এই সমান সমান দিবা, এই সমানের নিচে সমান দাও। এখন এই পাঁচ আর হচ্ছে দুই, এটার সামনে কিন্তু এখন মাইনাস, তাহলে পাঁচ থেকে দুই গেলে কত থাকে, তিন, বাস কাজ শেষ। আচ্ছা এখন দেখো এটা থেকে যাও, এখান থেকে যাও, এখন এখানে ছয়টা এক্স আর এখানে কয়টা এক্স আছে, পাঁচটা এক্স। ছয়টা এক্স থেকে যদি পাঁচটা এক্স বিয়োগ করো তাহলে একটা এক্স থাকে। এক সামনে এভাবে লেখার দরকার নেই, যে এখানে এখানে খারাপ দেখা যায় যে ওয়ান এক্স, এভাবে লেখার দরকার নাই, এটা না লিখে স্ট্যান্ডার্ড হচ্ছে এক্স লিখে, ঠিক আছে? তাহলে ছয়টা থেকে এই যে দেখো ছয়টা এক্স থেকে পাঁচটা এক্স চলে গেছে, ছয়টা থেকে পাঁচটা চলে গেলে একটা থাকে, ঠিক আছে? আচ্ছা এখন দেখো এখানে আছে একটা ওয়াই, এটার সামনে মাইনাস, আর এখানে আছে দুইটা, তার মানে দেখো মানে দুইটা থেকে একটা চলে যাবে, তাহলে কয়টা ওয়াই থাকবে, একটা ওয়াই, আর এটার সামনে প্লাস। চাইছে আমাদের কি এক্স প্লাস, এই যে দেখো এক্স প্লাস ওয়াই এর মান কত, এই যে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে থ্রি, আমাদের উত্তর শেষ। প্রিয় শিক্ষার্থীরা, আমি জানি অনেক শিক্ষার্থীরা এটা বুঝে নাই, বাট এটা আরেকটা আমি দেখাচ্ছি, দেখো তোমাদের সুবিধার্থে আমি আরেকটা দেখাচ্ছি। এখানে আমি যেভাবে করছি, এখানে আমি যেভাবে করছি সেম নিয়মে এটা করে দেখাচ্ছি আমি। কথা বুঝছো? যা দেওয়া আছে জাস্ট লিখবা। তাহলে কি লিখবা, এই যে টু, এই যে আছে two x minus y equal eight, বাস এটা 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 কোথায় থেকে লিখছি, এই যে দেখছো এটা দেওয়া আছে, এটা নিচে এখন এটা লিখবা, আছে x minus two y equal four, বাস সমান দিবা। এখন সেম ভাবে চিহ্ন পরিবর্তন করে এটার সামনে আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এটার সামনে মাইনাস আছে হয়ে যাবে প্লাস, এই ফোর এর সামনে আছে প্লাস হয়ে যাবে মাইনাস। এখন সেম ভাবে কাজ করো, আট থেকে যদি এই যে দেখো আট থেকে যদি আট থেকে যদি চার বিয়োগ করো তাহলে কত থাকবে, চারই থাকবে, ঠিক আছে? আচ্ছা এখানে আছে একটা ওয়াই আর এখানে আছে দুইটা ওয়াই, তাহলে দুইটা থেকে একটা গেলে একটা থাকে, ঠিক আছে? বড় সংখ্যার আগে প্লাস আছে প্লাস দিবা, বড় সংখ্যা আর ছোট সংখ্যা এগুলো অনেকে বুঝো না, কোনো প্রবলেম নেই, জাস্ট বুঝো। এখানে দুইটা আছে এখানে একটা আছে, দুইটা থেকে একটা গেলে একটা থাকে, তাহলে এটা এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে এই যে এক্স প্লাস ওয়াই এর মান চাইছে, তাহলে উত্তর আমার বের হয়েছে ফোর। দেখছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুঝছো কিনা? এভাবে টেকনিকে টেকনিকে প্রত্যেকটা অধ্যায়ের আমি এমসিকিউ পড়িয়ে দিচ্ছি, যেখান থেকে যাদের পাশের বই, যাদের পাশ নিয়ে টেনশন, তোমরা চাইলে এখন ভিডিও।